আসসালামু আলাইকুম, this is নয়ন। বন্ধুরা, কিরম আছেন? আমি আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলে ভালাই আছি। আজকে আমি আয়া পড়ছি ব্রহ্মপুত্র নদের পাড়ে, একবারে সীমানা ঘষা একটা জায়গা, খুব সুন্দর নিরিবিলি পরিবেশ, বাদাম ক্ষেতের কাছেই। এই যে প্রাকৃতিক সুন্দর দৃশ্যগুলো দেখলে খুব ভালো লাগে। এই যে ব্রহ্মপুত্র নদ, এই যে সাইডে দেখেন, আর এটা হচ্ছে এলো বাদাম ক্ষেত। কৃষক ভাইয়েরা বাদাম লাগাইছে। তো ঘুরতে ঘুরতে আয়া পড়ছিলাম। নদীর দৃশ্য, এই সমস্ত সিনারিগুলো ভালো লাগে। ওই যে দেখেন দূরে নদীর ওই পারে কাশফুলগুলা, সাদা সাদা ফুল ফুটে আছে। আর এই যে এগুলো হইলো কেরেন্ডার গাছ। এগুলা গাছ দেয়া আসলে ছোটবেলা আমরা যে গাছ গিরো দেয়া আমরা বেলুন ফুলাইতাম, ছোট ছোট বুদবুদ গিরো দেয়া কেরেন্ডার পরে ফু দিলে ছোট ছোট বুদবুদ করে বেলুন বেরিত, খুব ভালো লাগতো, আমরা ফুটাইতাম ছোটবেলা। তো এই ছোটবেলার শৈশবে ফিরে যাবার চাইছিলাম। তো জায়গাটা খুব সুন্দর, অসম্ভব সুন্দর, দেখার মতো একটা জায়গা। যদিও রোদ আছে, বিরাট রোদ আছে, তারপরেও খুব ভালো লাগছে। এই যে আমাদের ব্রহ্মপুত্র নদ, নদের পাড়েই খুব সুন্দর একটা জায়গা।